বলছেন কি, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বম যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। যখন ভগবত স্বরূপের কথা জানা যাবে, শ্রী ভগবান তিনি সশক্তি, তিনি সরৈশ্বর্যে পূর্ণ, তিনি পরতত্ত্ব বস্তু, তিনি এক বস্তু হয়ে তিন প্রকাশ, ব্রহ্ম, পরমাত্মা, ভগবত প্রকাশ, এই কথাটা বলা হচ্ছে। তো তার যে সর্বৈশ্বর্য, তাতে মায়ার কোনো স্পর্শ নয়। কিন্তু মায়াবাদীগণ বলেন সব কিছু মায়িক। কিন্তু এইসব ব্যক্তির কাছে বা অজ্ঞ ব্যক্তির কাছে দেখতে তিনি মায়িক স্বরূপই হতে পারেন তোমার কাছে, কিন্তু তিনি অপ্রাকৃত চিন্ময় বস্তু। এই ভাবটা তারা আনতে পারবে না। তো তিনি চিন্ময় চিৎশক্তিযুক্ত বস্তুকে যদি জানা যায় তবেই গিয়ে পূর্ণ জ্ঞান হয়, নাহলে পূর্ণ জ্ঞান হবে না। ভগবান প্রাপ্তি হেতু যে কোনো উপায়, শ্রমাদি ভক্তি কৃষ্ণ প্রাপ্তির সহায়। সেই সর্ববেদের অভিধেয় নাম, সাধন ভক্তি হইতে হয় প্রেমের উদ্গম। কৃষ্ণের চরণে হয় যদি অনুরাগ, কৃষ্ণ বিনু অন্যত্র তার নাহি রহে রাগ। পঞ্চম পুরুষার্থ সেই প্রেম মহাধন, কৃষ্ণের মাধুর্য রস করায় আস্বাদন। প্রেমা হইতে কৃষ্ণ হয় নিজ ভক্ত বশ, প্রেমা হইতে পায় কৃষ্ণের সেবা সুখ রস। কত সুন্দর কথা। প্রথমে নিরূপণ করলেন বৃহৎ বস্তু ভগবান, সেই ভগবানের সেবা আছে, সেটা হলো অভিধেয়। আর সেই সেবা করতে করতে কৃষ্ণ সেবা মাধুর্য রস আস্বাদন হয়, সেটা হলো প্রয়োজন তত্ত্ব। সেই প্রয়োজন তত্ত্ব প্রাপ্তির জন্যই সাধন চেষ্টা। যারা সাধন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই সাধনে যেদিন সিদ্ধি লাভ হবে সেদিন তারা কৃষ্ণ সেবা রস আস্বাদন করবে। সেবা রসটা কেমন একটা সাধারণ বিচার দিয়ে বোঝানো যেতে পারে।
যেদিন মায়ের গর্ভে সন্তান প্রবিষ্ট হয়, মা যেদিন অনুভব করেন যে তার গর্ভে সন্তান আছে, সেদিন থেকে তার একটা আনন্দ, তাই না? এই খবরটা যখন আরও লোকে জানবে পরিবারের, তখন সকলের মধ্যেই একটা আনন্দের আভাস যে আমাদের নতুন লোক আসছে, কারোর নাতি আসছে, কারোর বা ভাই ভগিনী আসছে। এইরকম সম্পর্কে সকলের মনে একটা আনন্দ আস্বাদন হয়। এখন পর্যন্তও কিন্তু মা বা প্রতিবেশী আরও যারা আত্মীয়, তারা কিন্তু পূর্ণ আনন্দ পাচ্ছেন না। তারা আনন্দের আভাস না, একজন আসছে সন্তান। সেই সন্তান যখন গর্ভেতে পালিত হচ্ছে, তাতে কি হচ্ছে? সকলের মধ্যে দিনের পর দিন আনন্দ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। হতে হতে যেদিন সন্তান ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে মা যখন তার সেবায় লাগলো, সেদিন তার মায়ে তার সেবা রস আস্বাদন করতে লাগলো। কখন বা স্নেহ করে আদর করে, কখন বা ধমক দিয়ে, সবটাতেই মায়ের একটা আনন্দ। মা যদি তাকে কখনো ধমক দিয়ে মানে রাগের মাথায় কিছু অশুভও বলে দেয়, তাতেও কিন্তু তাতে যে সন্তানের অশুভ নয়, মায়ের কথাটাই শুভ। তো সেই অশুভের মধ্যেও মা একটা নতুন আনন্দ আস্বাদন করে। এইটা হলো সেবা রস, যা যশোদা মা কৃষ্ণের সেবা করে অনুভব করেন। কৃষ্ণের ক্ষণকালও তিনি অদর্শন মহাযুগের মতো মনে করেন। এমন কৃষ্ণ সেবা রস তিনি আস্বাদন করেন। কৃষ্ণের সেবাই তার কাছে একমাত্র আরাধ্য। কৃষ্ণের সেবা ছাড়া তার চলে না। বলছেন, প্রেমা হইতে কৃষ্ণ হয় নিজ ভক্ত বশ। প্রথমে সাধন ভক্তি করবে, সেটা হলো অভিধেয়। সেই সাধন ভক্তির যখন চরম পর্যায়ে পৌঁছাবে, সেটা হবে সাধ্য ভক্তি, এটা হবে প্রেম ভক্তি। সেই প্রেম ভক্তি কৃষ্ণের মাধুর্য রস করায় আস্বাদন। প্রেমা হইতে কৃষ্ণ হয় নিজ ভক্ত বশ, প্রেমা হইতে পায় কৃষ্ণের সেবা সুখ রস। সুতরাং সেই কৃষ্ণ সেবা রস পেতে গেলে, কৃষ্ণকে সাকার রূপে জানতে গেলে তার ভক্তির যাজন করতে হবে। এইটাই শাস্ত্র মহাজনগণ বলছেন। কিন্তু মায়াবাদীগণ তারা ব্রহ্মের উপাসনা করে। ব্রহ্মের কোনো উপাসনাও হয় না, আরাধনাও হয় না। উপাসনা কার করবে?
আরাধনা কার করবে? যার নির্দিষ্ট স্বরূপ আছে, যার দ্বারা কিছু অনুভব আছে, এমন বস্তুর আরাধনা হয়। আরাধনা করতে গেলে একটা নির্দিষ্ট বস্তু চাই, উপাসনা করতে গেলে একটা বস্তু চাই। কিন্তু মায়াবাদীদের সেটা নাই, তারা ধ্যান করে, সেখানে আরাধনা হয় না। তারা ধ্যান করে, ধ্যানের বস্তু তাদের ব্রহ্ম, এটা কল্পনা মাত্র। কারণ ব্রহ্মকে ধ্যান করে চিত্তে ধারণ করবে কি করে? বিভু বস্তু, তাকে ছোট্ট রূপে ধারণ করবে। মন তো ছোট্ট, মনকে অত বড় নাকি? কিন্তু তাতেও কল্পনা করে নেয় যে আমরা ধ্যান করি, বাস্তবিক ওইভাবে ধ্যান হয় না। সেই জন্য মহাজন বলে দিয়েছেন যে কলিকালের ধ্যান হইল নাম সংকীর্তন। সংকীর্তনের দ্বারাই তার ধ্যান হবে, সংকীর্তনের দ্বারাই সমাধি হবে, সংকীর্তনের দ্বারাই তার দর্শন হবে। সেই কৃষ্ণ সংকীর্তনের দ্বারা কৃষ্ণ মাধুর্য রস আস্বাদন করায়, এইটাই হলো সিদ্ধান্ত। সম্বন্ধ বিধেয় প্রয়োজন নাম, এই তিন অর্থ সর্বসূত্রে পর্যবসান। তিনি বেদের সূত্রের কথা বলছেন, যত সূত্র আছে সমস্ত সূত্রই এই তিনটার সঙ্গে যুক্ত। সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। কোনো কোনো সূত্র সম্বন্ধ তত্ত্ব ব্যাখ্যা করছে, কোনো কোনো সূত্র অভিধেয় ব্যাখ্যা করছে, কোনো কোনো সূত্র প্রয়োজন ব্যাখ্যা করছে। বলছেন সর্ববেদের এই তিনটাই সূত্রেতে, এই তিন সূত্রেতেই সমস্ত পর্যবসান হয়, মানে সমস্ত কিছু তাতেই সমাধান হয়। এই মতো সর্বসূত্রের ব্যাখ্যান শুনিয়া সকল সন্ন্যাসী কহে বিনয় করিয়া, বেদময় মূর্তি তুমি সাক্ষাৎ নারায়ণ, ক্ষম অপরাধ পূর্বে যে কইল নিন্দন। এখন যখন সর্বসূত্রে সমস্ত সূত্রেতে এরকম মহাপ্রভু অন্যয়ভাবে মুখ্যভাবে ব্যাখ্যা করলেন, সে ব্যাখ্যা শুনে তারাও তো শাস্ত্র জানে, জ্ঞান আছে তাদের, তারা অনেক ব্যাকরণাদি পড়েছে। তো যখন ব্যাকরণাদি পড়েছে তাদের মধ্যে জ্ঞান আছে, কিন্তু সম্প্রদায় অনুরোধের জন্য তাদের ভিতরে অন্য ব্যাখ্যা স্ফূর্তি লাভ করে নাই। কথাটা বুঝতে পারবে? পারলে তাদের হৃদয়েতে অন্য ব্যাখ্যা স্ফূর্তি লাভ করে নাই।
যতদিন পর্যন্ত মানুষ পূর্ব আগ্রহ নিয়ে থাকে, পূর্ব আগ্রহ নিয়ে থাকার জন্য যত সুন্দর সিদ্ধান্তই আসুক না কেন তার বোধগম্য হবে না। কারণ পূর্বের থেকে তার মাথায় একটা ঢুকে আছে, পূর্বের থেকে তার মাথায় একটা বস্তু ঢুকে থাকার জন্য সে নূতন যত কথাই বলা হোক সে বুঝতে পারবে না। এই দেখো, যত রাজনৈতিক পার্টিরা আছে, আজকে এক পার্টিতে থাকার জন্য বিরোধী পার্টিদের কালকে মানে তার বিপরীত পার্টি যারা তুলোধুনো করে দিচ্ছে, এই তুলোধুনো করছে কিন্তু নিজের পার্টির বিরুদ্ধে কিন্তু বলছে না, সব গুণ তাদের, সেখানে সমস্তই গুণ। আবার ভাগ্য বসে যখন এই পার্টি ছেড়ে আরেক পার্টিতে গেল, কালকে গিয়ে কি করলো, যেসব গুণের কথা ব্যাখ্যা করে আবার কাল থেকে তুলোধনা করা শুরু করে দিল। তার মানে তার মধ্যে পূর্বাগ্রহ রয়েছে, যে যেখানে থাকছে তার পূর্বাগ্রহের জন্যই সে পরকে সুষ্ঠুভাবে দর্শন করতে পারছে না, তার বিপরীত ব্যাখ্যা বিপরীত কথা তার সামনে চলে আসছে। সেই জন্য বলছেন এখানে যে সমস্ত সূত্রে যখন মহাপ্রভু মুখ্যার্থ লাগিয়ে ব্যাখ্যা করে দিলেন, আর সন্ন্যাসীগণ সেখানে চমৎকৃত হয়ে গেলেন। তখন তাদের পূর্বাগ্রহটা বদলে মহাপ্রভুর শিক্ষাটাই তাদের ভিতরে প্রবেশ করল, আর পূর্ব আগ্রহের যে জ্ঞান সেটা তাদের মধ্যে আচ্ছাদিত হয়ে গেল। মহাপ্রভুর জ্ঞানটাই, শিক্ষাটাই তাদের মধ্যে প্রকাশিত হলো। তখন তারা বলছেন কি, বেদময় মূর্তি তুমি সাক্ষাৎ নারায়ণ, ক্ষম অপরাধ পূর্বে যে করুনি। এতদিন যে মনের আনন্দে নিন্দা করেছে, আমাদের মধ্যেও যদি কোনো ব্যক্তি এরকম থাকে, অপরের দোষ দেখে আনন্দ পায়, সে মানে খুশিতে নিন্দা করতে থাকে, কিন্তু যে জানে না যে নিন্দা করাটাই দোষ, নিন্দায় নাহি কলব্য সবে পাপ লাভ, অতএব নিন্দা না করে যত মহা মহাভাগ। সেই জন্য পরের দোষ দেখে নিন্দা করার কোনো প্রয়োজন নেই। যদি দোষ দেখাও যায় তাহলে মুখকে বন্ধ করে রাখতে হবে। কিন্তু বলা আছে আমাদের প্রচার যে কি সহ্য করাটাও একটা দোষের মধ্যে পড়বে, কারণ অপরের দোষ দেখে নীরব থাকাটাও একটা দোষ তাদের সিদ্ধান্তে। কোথায় থেকে কি কথাটা বলা যায় এটা?
যেমন সমাজেতে অনীতি কাজ করে, তো অনীতি কাজ যদি করে তাহলে কি বলতে হবে? সেটাকে প্রকাশ করে দিতে হবে, যাতে লোকে জানে যে সে অনীতি থেকে দূরে থাকে। কিন্তু অনীতির কথা যতই বলুক না কেন সংশোধন হওয়া কঠিন, সেই জন্য চুপ থাকাই ভালো। বলে তাইলে তো সব এরকম হবে। বলে তুমি বলতে পারো, তুমি বলে সেটা অনেকের মনে জাগিয়ে দিতে পারো, হতে পারে, কিন্তু আমাদের শাস্ত্র মহাজন বলছেন যে কি পরনিন্দা করাটা একটা দোষ। যারা হরিভজন করবে তাদের জন্য, কিন্তু যারা হরিভজন করে না তারা কি বাক্য বলছে সে বাক্য আমাদের জানা আবশ্যকতা নাই, কারণ তারা অনেক কিছুই বলতে পারে, অনেক কিছুই শুনতে পারে, চিন্তা করতে পারে। কিন্তু যারা হরিভজন করবে তাদের সর্বদা সতর্ক থাকতে হবে যে নিন্দা বাক্য থেকে। পরনিন্দা পরচর্চা করাটা একটা মহান দোষ। সেই জন্য এখন এরা বলছেন কি, ক্ষম অপরাধ পূর্বে যে কইল নিন্দন। মহাপ্রভু যখন বৃন্দাবন যাচ্ছিলেন সেই সময় কাশীতে কয়েকদিন অবস্থান করছিলেন। তো মহাপ্রভুর যারা একবার দর্শন পায় তার পেছন আর ছাড়ে না। তারা মহাপ্রভুর মুখে একবার কীর্তন শুনেছে তো তারা সব কীর্তন পাগল। এইটা যখন তাদের কাছে গেছে যে একজন গৌড় দেশ থেকে সন্ন্যাসী এসছে, সে নাচে গায়, আর তার সঙ্গে যারা যায় তারাও পাগল মত্ত হয়ে যায়। এ কি একটা মন্ত্র জানে, ইন্দ্রজালি। ইন্দ্রজালি মানে একটা কি বলে ভূত প্রেত ধরলে যেরকম হয় তাকে বলে ইন্দ্রজালি, সেরকম। কিন্তু বাস্তবিক যেটা প্রেমের বিকার, প্রেমের স্বভাবে যেসব কাজ করে, এ তাদের মাথায় ঢুকবে না। তারা এই নিয়ে বলে সন্ন্যাসী হয়ে নাচে গায়, এ কত বড় অন্যায় করে। সন্ন্যাসীরা নাচবে গাইবে তো শাস্ত্রে নাই কোথাও। সন্ন্যাসীরা তারা কি বলে উপনিষদ শুনবে, তারা উপনিষদ ব্যাখ্যা শ্রবণ করবে, এই তাদের কাজ। কিন্তু তারা এরকমভাবে যদি নৃত্য কীর্তন করে এটা বিরুদ্ধ। এভাবে তারা বহু নিন্দা করেছে। তো এখন সেই সব নিন্দা তাদের মনে পড়ছে, আর কি অন্যায় করেছি, ইনি স্বয়ং ভগবান, ইনি নারায়ণ, এর সম্বন্ধে আমরা যেসব বাক্য বলেছি এগুলো আবার অন্যায় করেছি। সেই জন্য বলছেন ক্ষমা অপরাধ পূর্বে যে কইল নিন্দন।
পূর্বে যেসব কথা বলে তোমার নিন্দা করেছি তুমি ক্ষমা করে দাও। একবার যদি ক্ষমা প্রার্থনা করে ভগবানের কাছে, তো ভগবান সে অপরাধ ক্ষমা করে দেয়, কিন্তু নিষ্কপট হতে হবে। যদি নিষ্কপটভাবে প্রার্থনা করা যায় তাহলে ভগবান তার ভক্ত সে অপরাধকে ক্ষমা করে দেন। তো সেই হইতে সন্ন্যাসীর ফিরি গেল মন, কৃষ্ণ কৃষ্ণ নাম সদা করে গ্রহণ। সেই হইতে সন্ন্যাসীর মন ফিরে গেল, কারণ মহাপ্রভু তাদের কৃপা করবে। বলছিলেন না যে কি এত বড় বোঝা নিয়ে আসলাম, এই বোঝা আবার ফেরত নিয়ে যেতে হবে, অল্প স্বল্প মূল্যও পাই তাহলে দিয়ে যাব। প্রেম ভক্তির কথা, এই যে নাম প্রেম আমি নিয়ে আসলাম, যদি অল্প মূল্যও পাই, এটার মূল্যটা কি? এখানে কি মূল্য করি পয়সা? না, এখানে মূল্যটা হলো শ্রদ্ধা মূল্যে নাম দিতেছে রে। যদি শ্রদ্ধা হয়, শ্রদ্ধা হলে দেবেন। এখানে এদের আগে শ্রদ্ধা ছিল না, এখন একটু শ্রদ্ধা হলো, সুতরাং অল্প স্বল্প মূল্য পাওয়া গেল। অঢেল নাম বিতরণ করলেন, সকলেই প্রেমে মত্ত হয়ে গেলেন। এই মতো তা সবার ক্ষমি অপরাধ, সবাকারে কৃষ্ণ নাম করিলা প্রসাদ। তবে সব সন্ন্যাসী মহাপ্রভুকে লইয়া ভিক্ষা করিলেন সবে মধ্যে বসাইয়া। আচ্ছা দেখো, বৈষ্ণব সাধু সন্ন্যাসীরা তারা খুব সঙ্গ বিচার করে, তারা সঙ্গ বিচার করে, তারা ভোজন করবার সময়তেও তারা সঙ্গ বিচার করে, তারা একসঙ্গে বসে ভোজন করবে না, কারণ এতে সঙ্গ দোষ হয়। তো মহাপ্রভু তো এতদিন তাদের সঙ্গে কখনো দেখা সাক্ষাৎই করেন নাই, ভোজন করা তো দূরের কথা। কিন্তু আজকে মহাপ্রভু তাদের সঙ্গে বসে ভোজন করলেন। তার মানে এখন আর তারা সে মায়াবাদী নাই, তারা মহাপ্রভুর কাছে কৃষ্ণ নাম সংকীর্তন শুনে, সিদ্ধান্ত শুনে তাদের হৃদয় বদলে গেছে, তারা সব কৃষ্ণ সংকীর্তন করে। সেই হতে সন্ন্যাসীর ফিরে গেল মন, কৃষ্ণ কৃষ্ণ নাম সদা করে গ্রহণ। সেই সব সন্ন্যাসীগণ আর তারা কি বলে আর মায়াবাদী নাই, তারা এখন সব ভক্ত হয়েছে। ভক্তের সঙ্গে ভগবত প্রসাদ সেবন করে। ওই দদাতি প্রতি গৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুংতে ভুজয়তে সৈব সরবিদং প্রীতি লক্ষণ।
রূপশিক্ষাতে না উপদেশামৃতে রয়েছে যে সঙ্গ করতে গেলেও বিচার করে করতে হবে। যদি সঙ্গ বিচার করে না হয় তাহলে সঙ্গের এমন ফল হবে যে সেই সঙ্গ তাকে ভগবত ভক্তির থেকে দূরে নিয়ে যাবে। সেই জন্য বলছেন দান প্রতিগ্রহ মিথগুপ্ত কথা ভক্ষণ ভোজন দান, সঙ্গের লক্ষণ এই ছয় হয়, ইহাতে ভক্তির প্রাণ। এই ছয় প্রকার দান, প্রতিগ্রহ, কিছু দেওয়া কিছু নেওয়া, আর গোপন কথা কাউকে কিছু বলা, আবার তার থেকে শোনা, খাওয়া খাওয়ানো। যদি চিন্তা করা যায়, একটা লোককে কিছু দিলাম, সে লোকটি যদি ভক্ত না হয় তাহলে আমার প্রদেয় বস্তুটা কি করবে? সে গর্হিত কার্যে লাগাবে, অন্যায় কার্যে লাগাবে, যেটা আমি ভক্ত আমার অনুমোদন নয়। এমন কার্যে যদি লাগায়, আমি যদি শুনি তাহলে আমার মনটা খারাপ হয়ে যাবে, দেখো আমার থেকে নিল নিয়ে এই গর্হিত কার্য করছে। আর আমি যদি কোনো অভক্তের থেকে নিতে চাই, যিনি বিষ্ণু বৈষ্ণব বিদ্বেষী, তার থেকে নিতে চাইলে ক্ষতি হবে। তাইলে আমরা যে সিদ্ধান্ত শুনি যে সাধারণ লোককে পরিবর্তন করতে গেলে তার থেকে নিতে হবে ভগবত সেবার জন্য, কিন্তু ভগবত সেবার জন্য সে যদি আগ্রহ করে দেয় তবে সেইটাই ফলপ্রসূ হবে। আর তা না হলে চালাকি করে কৌশল করে অর্থ সংগ্রহ করলে তার দ্বারা ততটা মঙ্গলপ্রদ হয় না, হবে না। একটা গল্প শুনেছিলাম পুরাকালেতে, বহুদিন পূর্বের কথা। কোন একজন সাধু কোনো গৃহস্থের বাড়িতে গিয়েছে, ধনী ব্যক্তি। তো সে তো কোনোদিন অতটা সাধু বৈষ্ণবকে মানে না, দান টানও করে না। কিন্তু সেই ব্যক্তি গিয়ে যখন বাড়িতে গিয়েছেন তাকে সাধু বলে মানছে, সাধু বলে মেনে তাকে সেবা যত্ন করার চেষ্টা করছে। তখন সেই সাধু নাকি বলছে, আপনার এখানে আমি জল গ্রহণ করতে পারি, আপনাকে এক কাজ করতে হবে। কি? আমাদের একটা টিউবওয়েলের দরকার, তার জন্য অত টাকা ব্যয় হবে, আপনাকে দিতে হবে, তবেই জল খাবো।
তাহলে এই যে চাপ দিয়ে কথা বলা, এটা কিন্তু অনুকূল নয়। কারণ সেই লোকটা তো শ্রদ্ধাপূর্বক দিল না, হয়তো দেবে চাপে পড়ে যে সাধু বলছে, নাইলে কি অমঙ্গল হবে। এটা এরকমভাবে নয়, তাতে শুদ্ধ সঙ্গটা হলো না। এখানে দদাতি প্রতিগৃহ্ণাতি, যদি কিছু দিতে হয় সাধু বৈষ্ণবকেই দাও, আর যদি নিতে হয় তাহলে সাধু বৈষ্ণব থেকেই নাও। আর যদি কোনো কথা, গোপন কথা বা ভজন সাধনের কথা বলতে হয় তো সাধুর সঙ্গেতেই বলো, সাধুর কাছেই বলো, আর সাধুর থেকেই শোনো। কারণ যারা সাধু নয় তারা তোমাকে ভগবত ভজনের কথা কি বলবে, বৈষ্ণব ধর্মের কথা কি বলবে, কিছু জানে না। সেরকম খাওয়া এবং খাওয়ানো, যদি খেতে হয় তাহলে বৈষ্ণবদের থেকেই কিছু নিয়ে খেতে হবে। কারণ বৈষ্ণব কি দেবে খাবার জন্য? প্রসাদ দেবে। বৈষ্ণব দেবে প্রসাদ, আর অবৈষ্ণব তারা তো প্রসাদ দেবে না। মহাপ্রভু দক্ষিণ ভারতে গিয়েছিলেন, যখন বৌদ্ধ সমাজের যখন বাক্যালাপ হলো, তো বৌদ্ধ পণ্ডিতগণ তারা তো মহাপ্রভুর কাছে হেরে গেলেন। তখন তারা চালাকি করে কি করছে, একটা থালায় করে অমেধ্য বস্তু নিয়ে আসছে, এনে বলছে প্রসাদ। তো মহাপ্রভু গ্রহণ করবে কি, তার পূর্বে একটা বিরাট বাজ পাখি আসছে। বাজ পাখিটা উড়ে এসে ওই থালাটাকে ঠোঁটে করে নিয়ে গেছে। আর ঠোঁটেকে যখন নিয়ে গেছে, ওই থালায় যা সব দ্রব্য সামগ্রী ছিল ওদের উপরে পড়ল অবেধ্য হয়ে। আর সে থালাটা কি করছে, সে বাজ পাখিটা যখনই ছেড়ে দিয়েছে, আর ওদের যে গুরু তার মাথায় গিয়ে জোরে টক্কর লেগেছে। যখন লেগেছে জোর, আর গুরু অজ্ঞান হয়ে গেছে। গুরু যখন অজ্ঞান হয়েছে, অনেক চেষ্টা করেও গুরুকে আর চেতন করতে পারছে না। তারপরে সেই সব আর যারা ছিল তারা মহাপ্রভুর কাছে এসে পায়ে ধরছে, ক্ষমা চাচ্ছে যে আপনি ক্ষমা করুন, আমাদের গুরুকে বাঁচিয়ে দেন। বলে ঠিক আছে, গুরু বাঁচবে, আমি তোমাদেরকে যে মন্ত্র শোনাচ্ছি সেই মন্ত্র তোমাদের গুরুর কানে গিয়ে জোর করে বলো। মহাপ্রভু ওদেরকে সকলকে শিষ্য করে দিলেন। তিনি মন্ত্র বলে দিলেন, মহামন্ত্র, যে হরিনাম গিয়ে তোমাদের গুরুর কানে উচ্চস্বরে কীর্তন করো, উচ্চস্বরে কীর্তন করলেই তোমাদের গুরু চেতন পাবে।
মহাপ্রভুর সেই কথা মতো তারা সে তার গুরুর কর্ণে গিয়ে উচ্চস্বরে কীর্তন করলো। কীর্তন করতে করতে সে গুরু যখন জেগে গেছে, হরি বল হরি বল বলে তিনিও কীর্তন শুরু করে দিলেন। এই হলো মহাপ্রভুর করুণা। মহাপ্রভু এইভাবে জীবকে কল্যাণ করেছেন। কৃষ্ণ কৃষ্ণ নাম সদা করে গ্রহণ, এই মতো তা সবার ক্ষমি অপরাধ, সবাকারে কৃষ্ণ নাম করিলা প্রসাদ। তবে সব সন্ন্যাসী মহাপ্রভুকে লইয়া ভিক্ষা করিলেন সবে মধ্যে বসাইয়া। ভিক্ষা করি মহাপ্রভু আইলা বাসা ঘর, হেন চিত্রলীলা করে গৌরাঙ্গ সুন্দর। মহাপ্রভু এমন লীলা করেন যে সমস্ত জীবের প্রতি তার যে দয়া, তার যে করুণা, এইভাবে প্রকাশিত করেছেন। তিনি সকলকে কৃপা করেছেন। তার কৃপায় আজ সমস্ত জগৎ কৃষ্ণ নামে মত্ত। আর কৃষ্ণর নাম ছাড়া তো জগতের কল্যাণও নাই। সেই জন্য কৃষ্ণ নাম সংকীর্তনই আমাদের একমাত্র কৃত্য। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।